রাজা ইলিশ 1,10,000 টাকা ধরে নিলাম শুরু হলো।
16,500,
দেখা যাক কত টাকায় বিক্রি হয়।
1,16,500,
1,16,000 টাকা পর্যন্ত উঠে গেছে। আজকে আনুমানিক কত টাকার মাছ কিনলেন?
আইডিয়া নাই তো, 1,30,000।
1,30,000 টাকার মতো মাছ হবে। গুড মর্নিং এভরিওয়ান, আমি রবিউল ফরাজি ফিশ ব্লগে সবাইকে স্বাগতম। যেহেতু এখন বর্ষাকাল, বিভিন্ন সিগন্যালের কারণে বোট গভীর সমুদ্রে গিয়েও আবার ফিরে আসে। তো আজকেও একটা দুইটা বোট আসছে, ছোট ছোট জেলেরাও আসছে প্রচুর পরিমাণে। তো দেখা যাক আজকে কি পরিমাণে মাছ ওঠে। তো গাইস, আজকে আবহাওয়া খারাপের কারণে অন্ধকার, যেহেতু আবহাওয়া খারাপ, প্রচুর বৃষ্টি, প্রচুর। এগুলো হলো লোকাল নদীর মাছ, লোকাল নদীর মাছ উঠছে। 1000 টাকা ধরে নিলাম শুরু হলো। 15 কেজির মতো পোমা মাছ হবে, 15 টাকা মতো উঠে গেছে। সো গাইস, পল্টনের কর্মীরা আস্তে আস্তে মাছগুলো সাজাইতেছে। যেহেতু আজকে প্রচুর পরিমাণ বৃষ্টি, তাদেরও আসলে কিছু করার নাই। দেখেন কতটা জম বৃষ্টি বাইরে, তারা এর বৃষ্টির ভিতরেও মাছ আনতে চলে যাইতেছে বোটের কাছে। তারা কিন্তু থেমে নেই, বৃষ্টির ভিতরেও ভিজে ভিজে তারপরে মাছগুলো নিয়ে আসবে। ট্যাংরা মাছ উঠছে, বড় বড় ট্যাংরা মাছ, এক একটা বিগ সাইজের। এই যে ট্যাংরা জাওয়া মাছ উঠছে, ছোট ছোট জাওয়া, 400 টাকা কেজি দরে নিলাম শুরু হলো। দেখা যাক কত টাকা বিক্রি হয়। বৌদি 60 টাকা বললো, 570 টাকায় হুজুরে পাইলো। কোরাল মাছ সহ 6টা জাবা মাছ 550 টাকা কেজি দরে বিক্রি হলো। দেখা যাক কত কেজি হয়। 4 কেজি 700 গ্রাম মাছ হলো। গাইস, কাউন মাছ, নদীর কাউন মাছ 200 টাকা দরে নিলাম সরল। দেখা যাক কত টাকায় বিক্রি হয়। 240 টাকা, 250 টাকা বললো, 270 টাকা কেজি দরে বিক্রি হলো কাউন মাছ। দেখা যাক কত কেজি হয়। এগুলোর সাইজটা একটু ছোট, এই জন্য 250 টাকা কেজি দরে বিক্রি হলো। ওয়েট হলো 3 কেজি। গাইস, নদীর একটা বড় টায়ার মাছ, প্রায় 3 থেকে 4 কেজির মতো হবে। আজকে আসছে, দেখা যাক কত টাকায় বিক্রি হয়। দাইতনা মাছের নিলাম শুরু হলো 16,000 টাকা দরে মন।
টাকা, 17,300 টাকা, 17,300 টাকা, 17,300, 400 টাকা, 500 টাকা, 17,500 টাকা, 17,500 টাকা, 17,500, 18,000 টাকা, 18,100 টাকা, 18,100 টাকা, 18,200 টাকা, 18,200 টাকা, 18,200, 18,300 টাকা, 18,400 টাকা, 18,500 টাকা, 18,600 টাকা, 18,600 টাকা, 18,700 টাকা, 18,700 টাকা, 18,800 টাকা, 18,800, 18,900 টাকা, 18,900 টাকা, 18,900, 19,000 টাকা, 19,001, 19,002, 19,003।
দেখা যাক কত টাকায় বিক্রি হয়। পাইকাররা খুব সুন্দরভাবে দাম বলতে আছে। 18,000 টাকা উঠে গেছে। মন্টু ভাই 18,000 টাকা দাম বললো। দাইতনা মাছ 18,500 টাকা পর্যন্ত উঠে গেল। দাইতনা মাছ মন দরে বিক্রি হইতেছে 19,000 টাকা পর্যন্ত উঠে বিক্রি হলো। হুজুরে পাইলো মাছটা। 30 কেজি 400 গ্রাম মাছ হলো 19,000 টাকা মন দরে। বড় বড় সাইজের এক একটা মাইট্টে মাছ বলা হয় এখানে, টুনা মাছের মতোই দেখতে, আসলে এটা মাছটা একটু লম্বা, তার নাম হলো মাইট্টে মাছ। মাইট্টে মাছ হচ্ছে বড় বড়।
বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি, ম্যাকে ডাকাডাকি করতেছে। গাইস, বড় বড় সামুদ্রিক টুনা ফিশ উঠছে আজকে। কত বড় বড় এক একটা টুনা। দেখা যাক কত টাকা বিক্রি হয় আজকে। টুনা মাছের নিলাম শুরু হলো ৩০০০ টাকা দরে।
3500,
এসকা, দেখা যাক কত টাকা বিক্রি হয়।
3400, 3500, 3500, 3500, 3500, 3500 টাকা,
৩৫০০ টাকা পর্যন্ত উঠে গেছে। মন্টু ভাই দাম বলতে আছে
3700 টাকা, 3700 টাকা, 2, 700, 700, 845,
৪০০০ টাকা পর্যন্ত উঠে গেল।
4000, 4000, 4000, 4000 টাকা এক, 4000 টাকা দুই, 4000 টাকা তিন,
৪৪০০ টাকায় বিক্রি হলো। মন্টু ভাই পাইলো মাছটা।
44 এক মন 3000 টাকা,
আর টুনা ফিশ, টুনা ফিশের মতো দেখতে, এটা টুনা না, এটার নাম হলো মাইট্টে মাছ। ৩০০০ টাকা দর নিলাম শুরু হলো, দেখা যাক কত টাকা বিক্রি হয়।
300,
মন্টু ভাই দাম বলছে ৩৫০০।
3700, 4000 টাকা, 4100, 100 টাকা, 4200, 4200, 4500, 4500, 700, 4700, 700, 4800, 5
৪৮০০ টাকা পর্যন্ত উঠে গেল।
5400, 5400, 5400 টাকা এক, 5400 টাকা, 5500, 5500 টাকা এক, 5500 টাকা দুই,
৫৫০০ টাকা পর্যন্ত উঠে গেল।
500 হয়েছে।
তালুকদার পাইলো ৫৫০০ টাকা এসকা। রূপচাঁদার মতো দেখতে মাছটা, আসলে সামুদ্রিক, আমি নাম জানি না। ১৫০০ টাকা দরে নিলাম শুরু হলো, দেখা যাক কত টাকা পর্যন্ত উঠে।
2600, 2700,
৩০০০ টাকা দাম পড়লো মন্টু ভাই।
3200, 3200, 3200,
৩২০০ টাকা পর্যন্ত উঠে গেছে দাম।
3300 টাকা, 3300 টাকা দুই, 3300 টাকা, দুই,
৩৩০০, ৩৩০০ টাকা দাম বললো তারা।
3300,
৩৩০০ টাকা বিক্রি হলো মাছটা এসকা। রূপসা মাছের নিলাম শুরু হলো ১০০০ টাকা দরে। আসলে এই মাছগুলো একটু দামটা অনেক কম, দেখা যাক কত টাকা বিক্রি হয়।
28 টাকা,
১৮০০ টাকা পর্যন্ত উঠে গেল।
22 টাকা, 500, 22 টাকা, 2300, 2300 টাকা, 2400, 2400 টাকা, 2400, 3200 টাকা, 2600, 2600 টাকা, হ্যাঁ, 2600 টাকা দুই,
২৩০০ টাকা পর্যন্ত উঠে গেছে। পাইকারের দাম বলতে আজ খুব সুন্দরভাবে
টাকা, হ্যাঁ, 2700 টাকা দুই, 2700 টাকা দুই, 2700 টাকা দুই, 2700 টাকা তিন,
২৭০০ টাকা পর্যন্ত উঠে গেছে। ২৭০০ টাকায় বিক্রি হলো মাছটা। বড় কই কোরাল ছাগলা, এগুলোর দাম শুরু হলো ১৫০০ টাকা দরে।
18 টাকা,
১৮০০ টাকা পর্যন্ত উঠে গেছে। পাইকারের দাম বলতে খুব সুন্দরভাবে ২০০০ টাকা পর্যন্ত উঠছে।
21 টাকা দুই, 21 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200,
চারটা কই কোরাল ছাগলা ২৩০০ টাকা দাম বললো হুজুরে।
2300 টাকা দুই, 2300 টাকা, হ্যাঁ, 2300 টাকা দুই, 2300 টাকা দুই, 2300 টাকা দুই, 2300 টাকা তিন,
২৩০০ টাকায় বিক্রি হলো শাকলা মাছ। গাইস, আজকে একটা বড় একটা মোসন মাছ উঠছে, ১৫০০ টাকা দরে নিলাম শুরু হলো।
2300 টাকা, 2300,
২৩০০ টাকা অলরেডি উঠে গেছে, দেখা যাক কত টাকা বিক্রি হয়।
2500, 2500, 2500 টাকা, 2600, 2600 টাকা, 2300, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, হ্যাঁ, 2, 250 টাকা 2, 250 টাকা 3।
পাইকাররা খুব সুন্দরভাবে দাম বলতেছে। হুজুরে পাইলো, হুজুরে আজকে প্রচুর মাছ কিনতেছে। 2800 টাকায় মাছটা বিক্রি হলো, 6 কেজি ওয়েট হলো মাছটার, হুজুরে নিয়ে যাইতেছে।
1500 টাকা, 1500,
গাইস, সোনার হরিণ জাবা মাছের নিলাম শুরু হলো।
1900 টাকা,
প্রথমেই 1500 টাকা দ্বারা নিলাম শুরু হলো। এগুলো কিন্তু সাইজ ছোট, তারপরেও কি রকমের দাম বাড়িয়ে যায় দেখেন।
2400 টাকা,
2400 টাকা উঠে গেছে।
2400 টাকা, 2500 টাকা, 25 টাকা,
আজকে কিন্তু মন্টু ভাইও আছে।
26 1, 26 2।
2600 টাকায় বিক্রি হলো মাছটা। 2600 কি এসকা না? 2600 টাকা এসকা দরে বিক্রি হলো, যেহেতু সাইজটা ছোট এই জন্য। আবহাওয়া অনেকটাই খারাপ, এই জন্য আসলে ফুটেজটা কালো আসে, কিছু করার নাই। বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি। বিগ সাইজের ইলিশ ঠিক আছে, অনেক বড় বড় ইলিশ, প্রায় 2 মনের মতো হবে এখানে মাছ। অনেক বড় বড় মাছ আসছে আজকে, দেখা যাবে কত টাকায় বিক্রি হয় ইলিশ। গাইস, বিগ সাইজের ইলিশগুলো বিক্রি হইতে আছে, বড় বড় ইলিশ 1 কেজি 100-200 গ্রামের ভিতরে 91,000 টাকা পর্যন্ত উঠছে। দেখা যাক কত টাকায় বিক্রি হয়। 91,000 টাকার উপরে উঠলো না, 91,000 টাকায় বিক্রি হলো মাছটা। আর এটা হলো সামুদ্রিক মাছ, 600 থেকে 800 গ্রামের ভিতরে 65,000 টাকা নিলাম শুরু হলো। দেখা যাক কত টাকা বিক্রি হয়।
72 ডাবল 72,000, 72 500, 72 500, 500 টাকা, 72 500, 500 টাকা, 72 500, 500 টাকা, 72 500, 500 টাকা, 72 300, 300 টাকা, 72 300, 301, 72 74,000, 74,000, 74,000, 74 100, 100 টাকা, 74 100, 101, 74 102, 74 101, 74 102, 200 টাকা, 74 200 টাকা, 74 300, 300 টাকা, 74 300, 300 টাকা, 74 300, 300 টাকা, 74 300, 400 টাকা, 74 400, 400 টাকা, 74 400, 401, 74 500, 500 টাকা, 74 500, 501, 74 502, 74 501, 74 502, 74 501, 74 502, 74
72,000 টাকা উঠে গেছে। 74,300 টাকা দাম উঠে গেল। বাইরে জুম বৃষ্টি, এজন্য একটু অন্ধকার। 76,500 টাকায় বিক্রি হলো মাছটা। এই যে কাকা পাইলো 76,500 টাকা মন দরে বিক্রি হলো মাছটা। দেখা যাক কত কেজি হয়।
500, 37 501, 37 900, 37,000, 37, 37 500, 537, 37,000, 37 100,
23 কেজি মাছ হলো, 23 কেজি মাছ, 400 থেকে 500 গ্রামের ভিতরে 35,000 টাকা দরে নিলাম শুরু, 35,000 টাকা দরে নিলাম শুরু হলো। দেখা যাক কত টাকা হয়। 37,000 টাকা মতো উঠে গেছে।
37 200, 37 200 টাকা, 37 300, 37 100, 100 টাকা, 38 200, 38 200 টাকা,
38,000 টাকা মতো উঠে গেছে। দেখা যাক কত টাকা বিক্রি হয়।
39, 39,
39,000, 39,000, 39 500, 500 টাকা, 39 500, 500 টাকা, 39 600, 39 700, 39 700, 39 701, 39 709,
39,000 টাকা দাম বাড়লো। 39,700 টাকা পর্যন্ত উঠে গেল।
40,000, 40,001, 40,002, 40,001, 40,002, 40,003,
পাইকাররা দাম বলতে খুব সুন্দরভাবে। 40,000 টাকা মাছটা বিক্রি হইলো।
39,000।
এটা সাইজ হবে 400 থেকে 500 গ্রামের ভিতরে। প্রাইস রাজা ইলিশ 1,10,000 টাকা দরে নিলাম শুরু হলো।
16,500, 16,500, 16,500, 1,16,500, 501, 16,502, 16,502, 16,503।
দেখা যাক কত টাকায় বিক্রি হয়। 1,16,000 টাকা পর্যন্ত উঠে গেছে। পাইকাররা দাম বলতে খুব সুন্দরভাবে।
1,16,000 টাকায় বিক্রি হলো রাজা ইলিশ। দেখা যাক কত কেজি হয়। রাজা ইলিশ মাপ দেওয়া হলো 3 কেজি, 3.5 কেজি মাছ হলো তিনটে। তো গাইস, আজকে হুজুরের কালেকশনে প্রচুর পরিমাণে মাছ, তো তার কাছ থেকে একটু জানি যে কত টাকার মাছ আজকে কিনলো।
ফোন দিয়েছেন?
আজকে আনুমানিক কত টাকার মাছ কিনলেন?
নাই তো 1,30,000 হইবে।
1,30,000 টাকার মতো মাছ হবে। তো আজকে গাইস হুজুরের কালেকশনে প্রচুর পরিমাণে বড় বড় মাছগুলাই, যত বড় বড় মাছগুলো উঠছে আজকে হুজুরই সবগুলো নিল। 1,30,000 টাকার মতো মাছ হবে। সে মাছগুলা কিনলো, সব হয়েছে লোকাল মাছ। ইলিশ কিনছেন? ইলিশ
না, আমি ইলিশ কিনি।
হুজুর ইলিশ কিনে না, হুজুরের কালেকশন আজকে মাছ আছে প্রচুর পরিমাণে।
ইলিশ ছাড়া সব ভালো মাছ আমি
এই যে একটা ডোববারা, এখানে মাছ আছে, কি মাছ? এই যে বড় ভালো ভালো মাছগুলো আছে।
ভালো ভালো মাছ।
আজকে মাছগুলো বিক্রি হবে সব মঠবাড়িয়ায়। প্রতিদিনই হুজুরে মাছগুলো নেয়। মঠবাড়িয়ার আশেপাশে যারা আছেন অবশ্যই মাছ নিতে পারেন মঠবাড়িয়া থেকে, বড় বড় মাছ। এই যে আজকে কিনলো একটা মোচন মাছও। ইলিশগুলো সাজানো আছে, বিক্রি হইতে আছে ধাপে ধাপে। তো গাইস, বৃষ্টির ভিতরে সব মাছগুলাই বিক্রি হয়ে গেল। মাছ অলরেডি সবগুলো বেচা শেষ, একদম পল্টন খালি। তো গাইস, আজকে এই পর্যন্ত। দূরে এবং কাছে যে যেখান থেকে দেখছেন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।